এটা কে রে মালা পরেছে, কে রে? ওলি বলি লেংটু হয়ে মালা পরেছে, এটা আবার কি স্টাইল? হ্যাঁ না না, অত লাফায় ঝাঁকাতে নেই বাচ্চাদের, অত ঝাঁকাতে নেই অত বাচ্চাদের।
নাচছাও মামা।
হ্যাঁ নাচছে, ব্রেনে ই হচ্ছে। পিছনে দেখো আবার, এ দেখো এটা আবার ঝুলছে, এটা আবার ঝুলছে। ওলি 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 ওলি,
না না না, তুমি আমার সোনামাকে ডিস্টার্ব কেন করছো?
ওলি বাবা।
হ্যাঁ বলো পাপ পাপ।
না না মা পপ করবে না।
পাপ পাপ, বলো পাপ পাপ পাপ।
আজকে হচ্ছে বুধবার, গতকালকে ছিল মঙ্গলবার। মঙ্গলবারে আমরা নিরামিষ খাই। আজকে রান্না হয়েছে কারণ আজকে হচ্ছে শিব পুজো। তো শিব পুজোর দিন বাড়িতে আমাদের আসনে হচ্ছে শিবলিঙ্গ আছে, তো সেই জন্য মা একটু পুজো দেবে, আমিও দেবো। তো এখানে একটা ছেচকি করেছে দেখতে পাচ্ছ, বেগুন, আলু, সিম, পালং শাক, পালং শাকের ডাঁটা, বাড়ির গাছেরই শীষ পালং দিয়ে এবং সর্ষে পোস্ত দিয়ে, মূলো আছে গাছের। আর এটা হচ্ছে কলাইয়ের ডাল, এ দেখো। এখন তো বাজে হচ্ছে কটা বলি, 12টা 12:30 বাজে। আর আজকে সোনামাকে সকালে আমি হচ্ছে দুধ, মুড়ি আর হচ্ছে কলা দিয়ে খাবার খাইয়েছি, মানে ঠিক ওর খাবারের মতন করে বানিয়েছি, মুড়ি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে। এবার থেকে ওকে তো তিনবার করে পুরো খাওয়াতেই হবে, একটু ভারী খাবারই। তো সকালে আমি ওকে 10টার মধ্যে ওটা খাইয়েছি, দুপুরবেলা আবার 2টো নাগাদ খিচুড়ি করে খাওয়াবো। আর এখন হচ্ছে তোমাদের দেখিয়ে দিলাম রান্নাবান্না। আর একটা জিনিস দেখানো হয়েছিল না, এই দেখো, এটা হচ্ছে সজনে ফুলের বড়া আর উচ্ছে পাতার বড়া। এই সবুজগুলো উচ্ছে পাতার আর এগুলো হচ্ছে সজনে ফুলের বড়া। খুব ভালো এবং খাওয়া এবং খেতেও টেস্টি লাগে কিন্তু। তো চলো, আগের মানে যখন আমরা শিব পুজো করতাম প্রত্যেক বছরে কিন্তু মা আর আমি উপোস থেকে সুন্দর করে একেবারে সমস্ত কিছু জোগাড় করে যেরকম শিব পুজোতে করে মোটামুটি ঘরেই আমরা ওরকম করে করতাম, সাজিয়ে গুছিয়ে আকন্দ ফুল, তারপরে আরও যা যা লাগে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে। কিন্তু এখন সেভাবে হয়ে উঠবে না, আমি আর কি করে উঠতে পারবো না, কারণ সোনামাকে বারবার খাওয়াতে হবে, কাজ করতে হবে, মানে অনেক সময় ধরে আমি সেটা জোগাড় করে উঠতে পারবো না। ওই জন্য মা করবে এবং আমি যখন পুজো করবো মানে স্নান করবো তারপরে আমিও কিন্তু পুজো করবো, যেহেতু আজকে স্পেশালি শিব পুজো এবং আমাদের আসনে শিবলিঙ্গ রয়েছে। তো চলো।
চলে আসলাম। আমার দাড়িগুলো বড় হয়ে গেছে বলো বাপরে। আবার একজন বলছে দাড়ি কেটো না, ভালো লাগছে।
কে বলেছে?
আরে একজন,
হ্যাঁ
আরে একজন, আর একটা কাকা সঙ্গে সঙ্গে দেখেছো অ্যাকশন শুরু হয়ে গেছে। আর ওয়েদারটাও খুব সুন্দর। আর পাপড়ি এখানে কি করছে তোমাদের একটু দেখাই। এই দেখো কি করছো তুমি এখানে?
আমি এখানে ভীষণ ভালো একটা জিনিস বানাবো, তুমি কি খাবে?
কি কি বলো?
এটা দিয়ে আমি একটা ডিটক্স জুস বানাবো, আর সেটা হচ্ছে আমি খুব ভালো ভালো জিনিস দিয়ে বানাবো, আর খুব টেস্টিও হয়। তুমি কি খাবে?
হ্যাঁ খাবো।
তুমি তো এগুলো খাও না, তবে আমি তোমাদের বললাম না যে আমি বেশ কিছু হেলদি হেলদি ড্রিঙ্ক বানাবো, তার জন্য দেখো আমি এখানে এক ঝুড়ি নিয়ে নিয়েছি। এখানে আমি শসা নিয়েছি, আঙুর নিয়েছি আর লেবু নিয়েছি, এটা পরে অ্যাড করবো, ঠিক আছে? আজকে আমি যে ড্রিঙ্কটা বানাবো ভীষণ উপকারী, হজমের জন্য ভালো, এমনিতেও শসা জিনিসটা আর কি, ফলটা।
ঠিক আছে, তুমি এগুলো ছুলে নাও, সব সব কেটে নাও, রেডি করে নাও, তারপর আবার আসছি।
এই দেখো কেটে নিয়েছি। চলে আসলাম আবারও। আর তোমাদের আমি বলেছিলাম কিন্তু আগের ভিডিওতে যে তোমাদেরকে আমি প্রত্যেক দিন আলাদা আলাদা হেলদি হেলদি ড্রিঙ্কস বানানো শেয়ার করব, এবং আমি কিভাবে স্বাস্থ্য সচেতন হয়ে গেছি, স্বাস্থ্যের জন্য কি কি উপকারী ড্রিঙ্কস আমি খাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তোমাদেরকে তো আগেই দেখিয়ে দিলাম আজকে আমি একটা ডিটক্স জুস আমি রেডি করব। তার জন্য আমি নিয়েছি এখানে শসা এবং আঙুর, আর তার সঙ্গে একটু লেবুর রস অ্যাড করব। আর তার জন্য বেস্ট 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 প্রোডাক্ট হচ্ছে এই যে আমার সামনেই রয়েছে, এইটা কিন্তু মানে একটা বেস্ট প্রোডাক্ট কি বলবো, ভীষণ অল্প সময়ে আর খুব ভালোভাবে জুস মানে রেডি করে নিয়ে আসি। আমি তো এটা একদিন ইউজ করেছি, তো আজকে আবারও করবো। আর এটা হচ্ছে আগারোর স্লো জুসার। তো চলো তোমাদেরকে আমি আবারও দেখিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে এখান থেকে জুস রেডি হয়ে আসছে। প্রথমেই বলি, এই মেশিনটা কিন্তু কোল্ড প্রেস টেকনোলজি ব্যবহার করে, তাই এর সমস্ত নিউট্রিয়েন্টস একদম ইনট্যাক্ট থাকে। আর এর সাথে কিন্তু অনেকগুলো এক্সারসাইজও রয়েছে, সেগুলো তোমরা একটু দেখে নাও। আর দেখো এর সাথে যে কন্টেনারগুলো আছে না, এগুলো কিন্তু একদম পুরোপুরি 100% BPA free. চলো তোমাদেরকে আমি আরো একটা জিনিস দেখাচ্ছি। এই যে আমি আজকে যে জুসটা করব সেটা কিন্তু আমি ঠিক এই জুস ফিল্টারটাতে করব। আর এই জুস ফিল্টারটার মধ্যে রয়েছে প্রচন্ড অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র। আর এই ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রর কারণে কিন্তু আমরা খুব ভালো একটা জুস পাবো। তো চলো আমি এবার এটাকে এখনই রেডি করব।
এই জুস মেশিনটি কোল্ড প্রেস টেকনোলজির মাধ্যমে কাজ করে, যার ফলে ফল এবং শাকসবজির সমস্ত পুষ্টিগুণগুলোই অক্ষত থাকে। এটি স্লো জুসিং করে, যার ফলে জুস বেশি সময় পর্যন্ত ফ্রেশ থাকে এবং শরীরের জন্য আরও উপকারী হয়। স্লো জুসারের সবথেকে বড় সুবিধা হলো এতে নিউট্রিয়েন্টস ঠিকঠাক থাকে। সাধারণ ব্লেন্ডারে গরম হয়ে অনেক পুষ্টিগুণই কিন্তু নষ্ট হয়ে যায়, কিন্তু এখানে একদমই তা হবে না।
খুব সুন্দর, জাস্ট এক মিনিটও লাগলো না, এতটা জুস আমি রেডি করে ফেললাম। তো এখানে 250 ml পর্যন্ত ম্যাক্সিমাম রয়েছে। তো 250 ml হয়ে গেলে কিন্তু আমরা এটাকে ঢেলে নেব।
দেখো কত অল্প সময়ে এত সুন্দর একটা ডিটক্স জুস আমি রেডি করে ফেললাম। চলো এটাকে এবার খেয়ে দেখি। ওয়াও, কি রিফ্রেশিং! আর আজকে হচ্ছে শিব পুজো, তাই তোমাদের সবাইকে জানাচ্ছি শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আমি কিন্তু এখন আমাদের আসনের শিবলিঙ্গ আছে সেখানেই পুজো করতে যাচ্ছি, সেই জন্য স্নান করে একটা শাড়ি পরেছি। পুজোর দিনে একটু শাড়ি টাড়ি না পরলে বেশ ভালো লাগে না, আর পুজোর দিনে স্নান টান করে একটু শাড়ি পরে রেডি হলে, যেহেতু বাড়ির বউ আমি, সেহেতু আর কি পুজোর দিনে একটু স্নান করে একটু সুন্দর শাড়ি পরে একটু অন্যরকম লাগে, একটু পুজো পুজো ফিলটাও হয়। আর আমার অনেকটা দেরি হয়ে গেল, তবে উপোস থেকে যে পুজো দেওয়া যেরকম করে প্রতি বছর দেই সেরকম করে পারলাম না, যেহেতু সারাদিন প্রচণ্ড বিজি ছিলাম কাজের জন্য, সোনামাকে অনেকবার খাওয়ানো, ওর সাথে ইয়ে করা, আর আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডার অ্যালার্জির ওষুধ খাওয়ার জন্য খুব ঝিমাচ্ছিও। তো সব মিলিয়ে যখনই হোক, যখনই সময় পাই না কেন স্নান টান করে এখন আমি যাচ্ছি ভোলে বাবার মাথায় জল ঢালতে। তো চলো যাই। আর আমাদের বাড়ি কিন্তু মা উপোস থেকে পুজো দিয়েছে, সেগুলো আমি হয়তো তোমাদেরকে শ্যুটে দেখাতে পারিনি ভিডিও শ্যুট করে, কারণ আমরা কাজে ব্যস্ত ছিলাম। তো মা কিন্তু পুজো দিয়েছে উপোস থেকে, যেরকম করে আমাদের আসনে আর কি একটু ফল, সাবু, ফুল এগুলো দিয়ে, তারপরে আকন্দ ফুল, ধুতরা ফুল, যেগুলো আর কি টুকটাক নিয়ম থাকে সেরকমভাবেই দিয়েছে। এখন আমার জন্য বলেছি, মা তুমি আমার জন্য রেখে দিও, তুমি পুজো করে নাও, আমি স্নান টান করে আমি আরও একবার পুজো দিয়ে দেবো, কারণ আমারও মন থেকে ইচ্ছা রয়েছে, কিন্তু পুরো উপোস থেকে বা সবার আগে করতে গেলে অনেকটাই হয়ে উঠতো না আর কি। তো চলো যাই, পুজোটা দিই। আর আমার খুব ইচ্ছা ছিল একটু আলপনা দেবো, তো চলো যাই, আমি এখন পুজো দেওয়ার আগে একটুখানি আলপনা দিয়ে তারপরে পুজোটা দেবো।
তো এই যে আমি অল্প সময়ের মধ্যে আর খুব ছোট্ট করে একটুখানি আলপনা দিয়ে নিলাম, কারণ পুজোর দিনে একটু যেন ঠাকুর ঘরে আলপনা না হলে ভালো লাগে না, তো সেই জন্য আলপনাটা দিলাম। আর কেমন হয়েছে তোমরা জানিও, মানে যত শর্টকাটে আর যত সিম্পলভাবে করা যায় আর কি করলাম একটু। এবার আমি ঠাকুরের আসনে পুজোটা দিয়ে ফেলি।
বাজাও বাজাও, দুইবার দিয়েছি। হ্যাঁ না, বাজাও বাজাও, না বাজাও বাজাও বাজাও।
এই দেখো পুজো দিয়ে এসে মাম্মাকে ঘুম পাড়িয়ে দিলাম, একটু খাওয়াতে না খাওয়াতেই কোলে নিয়ে ঘুমিয়ে গেল মেয়েটা। আর এইদিকে মা দেখো প্রসাদ মেখেছে, এটা হচ্ছে সাবু ভোগ আর ফল প্রসাদ আছে। যারা নতুন মা হয়েছো, মানে বেবি ব্রেস্ট ফিডিং করে 6 মাসের আগে, 6 মাস পর্যন্ত তো জাস্ট ব্রেস্ট ফিডিংই করতে হয়, তো তাদের জন্য কিন্তু এই সাবুটা ভীষণ উপকারী। দেখবে মা কাকিমারাও বলে। আর এটা সত্যি আমিও খুব ভালো রেজাল্ট পেয়েছি যখন সোনামার আর কি 6 মাসের আগে আর কি, তখন কিন্তু আমি এই সাবুটা খেতাম সকালে বা রাতে একবার করে অবশ্যই খেতাম। সত্যি এটা খুব ভালো একটা রেজাল্ট দেয়। কিন্তু একটু ভালো লাগতো না আমার, ওইভাবে দুধ দিয়ে মানে গরম করে ফুটিয়ে খেতে ভালো লাগে না, এরকম ভালো লাগে কলা দিয়ে মেখে কাঁচা কাঁচা, এটা খুব টেস্টি লাগে।
আসলাম পরের দিনকে, আর এখানে আছে তোমাদের খাবারের দুপুরের মেনুগুলো দেখিয়ে দিই। এখানে হচ্ছে এটা পাট শাক, আমাদের কিন্তু এটা এবছরের আর কি প্রথম পাট শাক, পেঁয়াজ দিয়ে, কালো জিরে দিয়ে, লঙ্কা দিয়ে, চেরা লঙ্কা দিয়ে ঝোল। এটা যে কি প্রিয় আমাদের, দারুণ লাগে। আর গরমের সময় তো এটাই একটা মানে সুস্বাদু খাদ্য। আর এখানে রয়েছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা। ও বা, ভেঙে যাচ্ছিলো এক্ষুনি। বেশ ভালোই বড় সাইজের পাবদাগুলো, এই দেখো, তুলছি না, ভেঙে যাবে। এগুলো হচ্ছে তোমার দাদা ভাই খাবে, কারণ ও যেই মাছটা খায় না তার পরিবর্তে পাবদা এনেছে। একটু আলুও দিয়েছে, কারণ ও আলু খুব পছন্দ করে। আর এখানে রয়েছে পাঙাশ, যেটা বাড়ির সবার খুব প্রিয়, তো মানে দাদা ভাই বাদে। তো বাবার আর ভাইয়ের হয়তো খাওয়া হয়েছে, আমিও খেয়ে নেব, একটু ডিস্টেন্সে বসতে হবে তার জন্য। আর তোমার দাদা ভাইকে খাবার দেবো। কি গো, খাবা নাকি পাঙাশ?
কি? না।
চলো, ও গন্ধই সহ্য করতে পারে না। হাসো তোমার একটু। তুমি কোথায় উঠেছ? তুমি মাম্মা পেটের উপর উঠে বসে আছো? এই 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 ই ই ই ই ই ই। No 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 no
ও বাবা বাবা,
no.